তোমায় বলি ওই হে গো চান্দ, আমি বলি যে এ তোমারে গো, ভালোই ভালোই একটি গো পূজা দিয়া যা লেওয়া।
পূজা দূর হয়ে যাও আমার চোখের সামনে থেকে।
শুনেন সদাগর মশাই, আমি এখনো ভালোভাবে বলছি, আমার পুষ্পটা আপনি সুসম্মানে দিয়ে দেন, আমি সুসম্মানে চলে যাব।
হ্যাঁ বলো। কখনো না, সামান্য একটা ব্যাংক খাওয়া কানিকে এই চাঁদ সদাগর কোনোদিনও পূজা দিবে না। তুমি এই মুহূর্তে আমার সামনে চলে যাও।
না, আমার পুষ্পটা দিলেই আমি সুসম্মানে চলে যাব।
কখনো সম্ভব নয়, আমি তোমাকে কখনো পূজা দেব না।
ওরে চান্দ সদাগর,
হ্যাঁ বলো।
পূজা যে কিভাবে আদায় করতে হয় এই পদ্মার ভালোভাবে জানা আছে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, শুধু আঙ্গুলে গিয়ে উঠবে না, আঙ্গুল আমার বাঁকা করতেই হবে।
আমিও দেখে নিব তুমি কেমন করে পূজা নাও আমার কাছ থেকে।
ইয়ো কি চান্দু রে, দেহে একবারে তোর কতই সব ও কি আছে।
দূর হয়ে যায়, ওই যে ওহ কি পদ্মা রে, দেহে একবারে তোর কতই শক্তি আছে। চলে যাও আমার সামনে হতে। কচু বহনে থাকস রে পদ্মা, পদ্মা কচু বহনে বাসায়া। ওই যে চান্দুর হাতের পূজা করিতে মনে আর সহরাশা। দূর হয়ে যাও এখান থেকে। এই না হাতে পুজি গো আমি শিব চন্দ্র মণি। ওই যে সেই না হাতে বুঝবো না আমি ব্যঙ্গ খা আইকা কানি।
এই,
এই বাতা
আমাকে গালি দিয়ে কথা বলবি না।
কখনো না। এই যে
জিউ না হস্তে পূজক তুমি
তাই নাকি?
ওই না শিব দুর্গা মণি বামে হস্তে দহনারি পূজা পেঙ্গ খা আহিকা
দূর হয়ে যাও আমার সামনে থেকে পদ্মা দেবী।
সয় পুত্র মারবুরি তুমা
তাই নাকি?
ওই না কালি ওরসা করি তোমার হে বা সাবুরি চান দু দরিয়া আর সাগ
পদ্মা দেবী, এই যে এখান থেকে দূর হয়ে যাও পদ্মা দেবী। ছায়া পুত্র খাবি রে পদ্মা হায়া হায়া পদ্মা কালী দো আর সাহা করে। ওই যে রাখবো গো আমি লুহারে বা আসর। হ্যালো, আয় পদ্মা, এই মুহূর্তে তুমি এখান থেকে চলে যাও। ছায়া পুত্র না খাইতে পারলে হে পদ্মা কালী দো সাহা করে। দাসীর পদ্মা বানাবো ও তোমারে। এই যে পদ্মা,
ছয় পুত্র মারবুরি তুমা আয়ার ওই না কালি ওরসা গরে সুন্দর মারবুরি ধান দু লোহার ভা আসর ঘরে।
দূর হয়ে যাও আমার সামনে সামনে থেকে। আমি যতই তোমাকে দেখতেছি ততই ততই আমার শরীরটা জ্বলে পুলে খার খার হয়ে যাচ্ছে। এই মুহূর্তে তুমি আমার বাসা থেকে চলে যাও পদ্মা দেবী। পদ্মা হায়া হায়া পদ্মা কালী তো ওর সাহা ঘরে। ওই যে সুন্দর লোকাই রাখবো রে পদ্মা লোহার আসর ঘরে।
ছয় পুত্র মারবরি তু মহা
পদ্মা দেবী, তুমি এই মুহূর্তে এখান থেকে দূর হয়ে যাও।
ওই না কালি গো ওর সাগরে সুন্দর লো কাহিরি গো মারবো লোহারি বা আহাসর ঘরে।
তাই নাকি? আমি দেখে নেব তুমি কি করতে পারো পদ্মা দেবী। সুন্দর লোকাই যদি রে পদ্মা হায়া আহা হায়া পদ্মা না পাও মা ইয়ারি পারে, ওই যে চুলার মোহটার দৈরা রে পদ্মা সাথী গো ওর তোরে জেনে রেখো পদ্মা দেবী।
হ্যাঁ, সে সাহস তো তোর হয়নি চন্দ্র সদাগর। ছয় পুত্র যদি রে চানে দু আমি না মাহারি এতে পারি রে, তুই চরণের দাসীর চান দু বানাই ও হইয়া হামারি।
পদ্মা দেবী, তাই নাকি?
হ্যাঁ, আমি যাব তোর বাড়ি, তোর শিবের বংশ নির্বংশ করতে। ইয়োগি তানি দুহুরে দেখব রে তোর কথাই সব ভক্তি আছে। শুনেন সদাগর মশাই, আমি এখনো ভালোভাবে বলছি, আমার পুষ্পটা আপনি সুসম্মানে দিয়ে দেন, আমি সুসম্মানে চলে যাব।
বলো। কখনো না। এং খাস ব্যাং খাস কচু বনে বাসা, চান্দুর হাতের পূজা নিতে মনে করছ শাসা, যেই না হাতে পুজি আমি শিব চূড়ামণি, সেই না হাতে কখনো বুঝবো না আমি ওই ব্যাং খামড়া গানে। পদ্মা দেবী, এই মুহূর্তে তুমি আমার বাসা থেকে ত্যাগ করো।
আমি যদি ইচ্ছে করি তোকে ধ্বংস করতে পারি, তা করবো না। আমি তোকে তিলে তিলে মারবো। আমি যদি শিবের কন্যা পদ্মা দেবী হয়ে থাকি, আমি যদি অষ্টকোটি নাগের দেবতা হয়ে থাকি, ওরে চন্দ্র সদাগর, তোর শিবের বংশ আমি নির্বংশ করে ছাড়বো। মিছে আমার নাম পদ্মা দেবী, কথাটা মনে রেখো চন্দ্র সদাগর। পূজা নয় হে দিলি চান্দু, পূজা নয় হে দিলি কলঙ্কিনী ডালি চান্দু, মাথায় তুলে নলি, মাথায় তুলে নলি।
যাও পদ্মা দেবী, আমি আগামী কাল ওই মাঝি কর্ণধরকে নিয়ে আমার ছয় ছয়টি পুত্রকে নিয়ে আমি বাণিজ্যে রওনা দেবো ওই কালিদাস সাগরে। আমি দেখবো, আমি দেখবো তুমি কি করতে পারো।